Consultations on the entire gamut of issues in the extremely important.
বন্ধুরা, ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে আবার নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বিক্রম মিশ্রি। তিনি সম্প্রতি এক বিবৃতিতে বলেছেন, ভারত বাংলাদেশ সম্পর্ক হবে আরও বেশি গণমুখী। এটি কেবল দুই দেশের মধ্যে বন্ধুত্ব নয়, বরং দুই দেশের জনগণের ভবিষ্যৎ উন্নতির একটি মাইলফলক। আজকের এই ভিডিওতে আমরা জানব এই বক্তব্যের বিস্তারিত, এর প্রভাব এবং সম্ভাবনাগুলো। ভারত ও বাংলাদেশ দীর্ঘদিন ধরে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করে আসছে। বাণিজ্য, সংস্কৃতি, পরিবহন এবং নিরাপত্তা সহ অনেক ক্ষেত্রেই দুদেশের সম্পর্ক দৃঢ়। তবে গণমুখী সম্পর্ক বলতে কী বোঝানো হয়েছে? বিক্রম মিশ্রি ব্যাখ্যা করেছেন, এই সম্পর্ককে জনগণের চাহিদা ও উন্নয়নের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করতে হবে। এর অর্থ সাধারণ মানুষের জীবনের মানোন্নয়নই হবে এই সম্পর্কের মূল লক্ষ্য। ভারত ও বাংলাদেশ ইতিমধ্যে অনেক যৌথ প্রকল্প হাতে নিয়েছে। উভয় দেশের মধ্যে পণ্য ও সেবার বিনিময় আরও সহজ করতে সীমান্তে অবকাঠামো উন্নয়ন, রেল ও সড়ক পথে সংযোগ বাড়িয়ে মানুষের যাতায়াত সহজতর করা, দুই দেশের শিক্ষার্থীদের জন্য বৃত্তি এবং উন্নত চিকিৎসা সেবায় সহযোগিতা। কিছু বিশেষজ্ঞ মনে করেন, এই ধরনের সম্পর্ক প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে তা অর্জন করা কঠিন। বিশেষত সীমান্ত সংঘাত ও রাজনৈতিক অস্থিরতা এই প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করতে পারে। তবে বিক্রম মিশ্রির বক্তব্য আশার আলো জ্বালাচ্ছে, কারণ তিনি সরাসরি জনগণের কল্যাণে কাজ করার কথা বলেছেন। ভারত বাংলাদেশ সম্পর্কের গণমুখী হওয়ার অর্থ হল দুই দেশের সাধারণ জনগণের জীবনযাত্রার উন্নতি। এটি বাস্তবায়নে উভয় দেশের সরকারের সদিচ্ছা প্রয়োজন। তাছাড়া জনগণের মধ্যে আরও বেশি যোগাযোগ, সাংস্কৃতিক বিনিময় এবং যৌথ প্রকল্প চালু করা উচিত। বন্ধুরা, বিক্রম মিশ্রির এই বক্তব্যে স্পষ্ট যে ভবিষ্যতে ভারত বাংলাদেশ সম্পর্ক কেবল কূটনৈতিক স্তরই নয়, বরং জনগণের প্রয়োজনে কাজ করবে। আসুন আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই এবং আমাদের মতামত জানিয়ে এই আলোচনায় অংশগ্রহণ করি। আপনার মতামত কি? এই গণমুখী সম্পর্ক কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।